সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি রচনার ভিডিও। তোমরা অবশ্যই আমার সঙ্গে ভিডিওটি চলাকালীন সময়টুকু শেষ পর্যন্ত থাকবে। আজ তোমরা জানতে পারবে এমন একজন কবি সম্পর্কে। ভিডিওটি তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং তোমরা অনেক তথ্য জানতে পারবে রচনাটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলো শুরু করি। আজ দেখব আমরা বাংলা রচনা ক্ষণজন্মা লেখিকা তরু দত্ত সম্পর্কে। ভূমিকা। বাংলা সাহিত্যে একজন ক্ষণজন্মা বাঙালি মহিলা কবি হলেন তরু দত্ত, যিনি ইংরেজি ও ফরাসি ভাষায় সাহিত্য রচনা এবং অনুবাদের জন্য বিখ্যাত হয়ে আছেন সাহিত্য জগতে। তিনি শুধুমাত্র কবি ছিলেন না, ঔপন্যাসিক এবং অনুবাদক হিসেবেও তার খ্যাতি দীপ্তমান। সাহিত্যাকাশে তিনি বিচরণ করেছেন বর্ণময় প্রতিভা নিয়ে এবং স্ব স্ব ক্ষেত্রে তিনি তার প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন। জন্ম পরিচয়। লেখিকা তরু দত্ত 1856 সালের 4 মার্চ কলকাতার মানিকতলায় রমেশ দত্ত স্ট্রিটে এক প্রগতিশীল দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গোবিন্দ চন্দ্র দত্ত এবং মাতার নাম ক্ষেত্রমোহিনী দেবী। তরু দত্তের ঠাকুরদার নাম রসময় দত্ত। তিনি এবং তার পিতা গোবিন্দচন্দ্র দত্ত ছিলেন তৎকালীন ব্রিটিশ সরকারের অধীনে উচ্চপদস্থ কর্মচারী। তরু দত্তের পিতা ছিলেন সাহিত্যানুরাগী এবং একজন কবিও। বাংলা ও ইংরেজি ভাষায় তিনি ছিলেন সমান দক্ষ। তিনি the blood of Christ এই ইংরেজি বইটির বাংলা অনুবাদ করেন। তরু দত্তের দিদি অরু দত্ত ছিলেন একজন অনুবাদক। বিখ্যাত ঐতিহাসিক, ভাষাবিদ ও সাহিত্যিক রমেশ দত্ত ছিলেন তরু দত্তের খুড়তুতো দাদা। তাই পরিবারের মধ্যেই নিহিত ছিল তরু দত্তের লেখিকা হওয়ার বীজ। গোবিন্দচন্দ্রের পরিবারে আরও দুই সন্তান ছিলেন ক্ষণিকের অতিথি। তার বড় ছেলে অব্জু দত্ত মারা যান মাত্র 14 বছর বয়সে এবং অরু দত্ত তার বড় মেয়ে মারা যায় মাত্র 20 বছর বয়সে। শিক্ষা জীবন। তরু দত্তের প্রাথমিক শিক্ষা শুরু হয় কলকাতায় তার পিতা ও গৃহশিক্ষক বাবু শিবচন্দ্র ব্যানার্জির কাছে। তরু তার কাছে বাংলা, সংস্কৃত ছাড়াও ফরাসি ও ইংরেজি ভাষায় শিক্ষা গ্রহণ করতেন। 1862 সালে তরু দত্তের পরিবার খ্রিস্ট ধর্ম গ্রহণ করে এবং 1869 সালে তিনি সপরিবারে ইউরোপ চলে যান। তরু ও অরু ছিলেন প্রথম বাঙালি মহিলা যারা ইউরোপ যাত্রা করেন। ইংল্যান্ডে থাকাকালীন সময়ে তিনি বিখ্যাত কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ইংরেজি ভাষা শিক্ষার জন্য ভর্তি হন। এরপর তিনি সেখানকার হায়ার লেকচার অফ উইমেন্স এ যোগ দেন। 1873 সালে তিনি দেশে ফিরে এসে পিতার কাছে সংস্কৃত ও মাতার কাছে প্রাচীন ভারত সম্পর্কে শিক্ষা গ্রহণ শুরু করেন। অনুবাদ গ্রন্থ রচনা। মাত্র 21 বছরের আয়ুষ্কালে তরু দত্ত রেখে গিয়েছেন তার প্রতিভার স্বাক্ষর। 18 বছর বয়সে ফরাসি কবি লেকেন ডেল ইসলের কবিতার অনুবাদ করেন এবং জোসেফিন সোলারির প্রবন্ধসমূহের অনুবাদ করেন। 1874 থেকে 1877 সালের মধ্যে তিনি ধারাবাহিকভাবে the Bengal magazine এবং the Calcutta রিভিউতে সংস্কৃত থেকে ইংরেজি অনুবাদ প্রকাশ করতেন। এমনকি ভিক্টর হুগো ও এম অ্যাডলফ থিয়ার্স এর রাজনৈতিক বক্তৃতাও তিনি অনুবাদ করেন।
তিনি প্রায় 70 থেকে 80 জন ফরাসি কবির লেখা কবিতা প্রায় 165টি এর ইংরেজি অনুবাদ করেন। এই অনুবাদ গ্রন্থটি A Sheep Guild in French Field নামে 1876 সালে ভবানীপুরের সাপ্তাহিক সংবাদ থেকে প্রকাশ করেন। তরু দত্তের মৃত্যুর পর তার পিতার চেষ্টায় এই বইটির দ্বিতীয় সংস্করণ ভারত থেকে 1878 সালে প্রকাশিত হয়। এই গ্রন্থে তরু ও তার দিদি অরু দত্তের লেখা আরও 44টি নতুন কবিতা যোগ করা হয় এবং 1880 সালে তৃতীয় সংস্করণ লন্ডনের মেসার্স কেগান পল থেকে প্রকাশ করা হয়। তার জীবনের অধিকাংশ সময় বিদেশে কাটলেও দেশকে তিনি কখনো ভুলে থাকেননি। দেশের গাছপালা, প্রকৃতি, সাহিত্য, মহাকাব্য তাকে আকর্ষণ করত, আর তার পরিচয় পাওয়া যায় তার সাহিত্যে। কৃতিত্ব: প্রাচীন ভারতের ঐতিহ্য, ফরাসির কোমলতা আর ইংরেজির আভিজাত্য, এই তিন নিয়েই তরু দত্ত। অনেকে তাকে বাংলার কিটস বলেন। তার লেখায় মানব জীবনের সমস্যা যেমন উঠে এসেছে, তেমনি রামায়ণ, মহাভারত, পুরাণ ছুঁয়ে গেছে তার সৃষ্টি। তিনি প্রাচ্য পাশ্চাত্যের মেলবন্ধন ঘটিয়েছেন। অনেক পৌরাণিক চরিত্রের ইংরেজি অনুবাদ করেছেন, যেমন সাবিত্রীর উপাখ্যান, ধ্রুবোপাখ্যান, রাজর্ষি, লক্ষণ, সীতা প্রভৃতি। এছাড়া রিচার্ড গার্ডেন সম্পাদিত the world ক্লাসিকে তার কয়েকটি কবিতা সংকলিত হয়। ইংরেজি ও ফরাসি সমালোচকদের প্রশংসা অর্জন করে তিনি বিশ্ব সাহিত্যাঙ্গনে ধীরে ধীরে খ্যাত হয়ে ওঠেন। তরু দত্তের লেখা এক স্প্যানিশ মেয়ের কাহিনী অবলম্বনে বিখ্যাত উপন্যাস বিয়াস্কা বা ইয়ং স্প্যানিশ মেইডেন 1878 সালে দ্য বেঙ্গল ম্যাগাজিনে প্রকাশিত হয়। ধরা হয় কোনো ভারতীয় মহিলা কবির দ্বারা লিখিত এটাই প্রথম ইংরেজি ভাষায় লেখা উপন্যাস। এরপর 1879 সালে ফরাসি ভাষায় লেখা প্রথম বিখ্যাত উপন্যাস প্যারিসের Le Journal de Madame Iseli d'Arvers থেকে প্রকাশিত হয়, যা ফরাসি ভাষায় লেখা প্রথম কোনো ভারতীয় উপন্যাস। পরে বসুমতী পত্রিকায় এই উপন্যাস ধারাবাহিকভাবে প্রকাশ হয়। এরপর 1882 সালে প্রকাশিত হয় তার বিখ্যাত গ্রন্থ Ancient Ballads and Legends of Hindustan, যা ভারতে ইংরেজি ভাষায় লেখা কবিতার ইতিহাসে এক নতুন যুগের সূচনা করে। সমালোচক এডমন্ড ঘোষ এই বইটি পড়ে ভূয়সী প্রশংসা করেন। ইউরোপে থাকার সময় সিডনি সামেক্স কলেজের রেভারেন্ড জন মার্টিনের কন্যা মেরি মার্টিনের সাথে তার বন্ধুত্ব হয়েছিল। বিদেশে থাকাকালীন সময় তিনি তার আত্মীয় পরিজনদের কাছে যে চিঠিপত্রগুলি লিখেছিলেন সেগুলিও সাহিত্যিক গুণের দিক থেকেও সম্পদ হয়ে আছে। 1921 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে হরিহর দাসের দ্বারা Life and Letters of Taru Datta নামে প্রকাশিত হয়েছিল। জীবনাবসান। 1877 সালে 30শে আগস্ট তরু দত্ত মাত্র 21 বছর বয়সে যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে কলকাতায় পরলোক গমন করেন। সুকান্ত ভট্টাচার্যের মতোই তিনিও ছিলেন ক্ষণজন্মা। তবুও তরু দত্তের সাহিত্য সাধনা ও প্রতিভার মাধ্যমে চিরস্মরণীয় হয়ে থাকবেন পাঠকের হৃদয়ে। বন্ধুরা, ক্ষণজন্মা লেখিকা তরু দত্ত সম্পর্কে বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও এবং লাইক করো। এছাড়াও তোমরা এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, বিভিন্ন বিষয়ের উপরে রচনা পাবে। সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা দেখে নিয়ে এক্সামের প্রিপারেশান নিতে পারবে। আজ এখানে ভিডিওটি শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।